আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের নামে, এই নবীজির নামে কত জিনিস যে মানসুব করা হচ্ছে আজ বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন শহর থেকে। দেওবন্দ, আমি যখন দেওবন্দে পড়তাম তখন আমি অবুঝ ছিলাম, নবীর জামা সেখানে রাখা রয়েছে, সেই নবীর জামা তারা ধরে রেখেছে। খোকাবাজার জামে মসজিদ বোম্বে, সেখানে নবীজির চুল রাখা হয়েছে। দিল্লির শাহী মসজিদে জুতা রয়েছে, লাহোরের জামে মসজিদে কাটুরি রয়েছে, তলোয়ার, টুপি, পাগড়ি তোপকাপি জাদুঘরে সেই ইস্তানবুলে সেখানে রয়েছে। চিঠির টুকরা রয়েছে বাহরাইনের জাদুঘরে, রাসুলের বাটি রয়েছে চেচনিয়াতে। এসবগুলির যে সূত্র সেগুলি সবই কাল্পনিক, সবই দলিলবিহীন, শুধুমাত্র কল্পনার জোরে বলা হচ্ছে এগুলি। আর এগুলির পিছনেই আপনাকে আর আমাকে যেতে হবে। ওনার ব্যবহার্য যে জিনিসগুলি কিভাবে অক্ষত থাকতে পারে, চোদ্দশো বছর পূর্বের ইতিহাস। আর এগুলির মাধ্যমে আজ এক একজন মানুষ এক স্থান থেকে অন্য স্থানে বরকতের জন্য ছুটছে, তাবারকের জন্য ছুটছে, এমনকি শিরকি কর্মকাণ্ড করার জন্য ছুটছে। আর ভক্ত এবং যারা পীরদের ভক্ত, তারা পীরদের কাছ থেকে এইসব ওয়াজ শুনে তারা ছুটছে, কেউ ইরাকে, কেউ তুরস্কে, কেউ বোম্বে, কেউ দেওবন্দে, কেউ দিল্লিতে, কেউ লাহোরে। আর এর যে ফজিলত ভ্রান্ত বক্তারা বলে যাচ্ছে তার কোনো শেষ নেই। অথচ কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে কোরআন প্রচার করা ফরজ। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে কোরআনের সাথে উপদেশ দেওয়া ফরজ। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষের সমস্যার সমাধান কোরআন থেকে দেওয়া রাসূলের দাইমি সুন্নাত। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতের দৃষ্টিতে চিরকাল কোরআন মতে জীবন কাটানো সুন্নাত। আর মানুষ আজ রাসূলের নামে কল্পনার জোরে এইসব জিনিসগুলি রেখে তারা আজ ছুটছে তো ছুটছে, অথচ মক্কাতে যেখানে রাসূলের জীবন কেটেছে সেখানে এমন কোনো কিছু রাখা নেই। আর এই ভ্রান্তদের দিকে মানুষ ছুটছে, পয়সা খরচ করছে আর নবী প্রেমের দাবি করছে। কোরআনের দৃষ্টিতে এগুলি সবই ভণ্ডদের কাজ।